আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে জানাই আমার মন থেকে আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুগণ, আপনারা সবাই জানেন আমি কিন্তু কিছুদিন যাবৎ মোটামুটি অসুস্থর মধ্যে আছি, যেহেতু আমার ঠান্ডা জ্বর, তো মাথা ব্যথা, শরীর ব্যথা, প্রচণ্ড জ্বর, জ্বর 102-এর উপরে ছাড়ছে আবার আসছে। তো আজকে সদরে গেছি পরীক্ষা করার জন্য। তো আলহামদুলিল্লাহ তেমন কোনো সমস্যা নাই। তো অ্যান্টিবায়োটিক খাইতাছি, মনে হয় ঠিক হয়ে যাবে। তো গ্রামের মা চাচিরা কিন্তু আগে ঠান্ডা জ্বর লাগলে হালকা ঘরোয়া টোটকা ব্যবহার করতো। তো মা চাচিদের টোটকাটাও আজকে আমি নিয়ে নিলাম। তো বন্ধুগণ দেখেন, আমি একটা সাতুর ব্যবস্থা করতেছি। তো চাউল, কাঁঠালের বিচি, তারপর মরিচ, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ, লেবু পাতা, আদা কুচি, সাজনার খালের কুচি সব কিছু নিয়ে নিলাম। তো এখন আমি পাত্রের মধ্যে চাউল দিয়ে দিলাম। তো একা ভিডিও করতেছি, মেয়ে স্কুলে কেউ নেই, শরীরও ভালো না, তাই গুছিয়ে করতে পারি না। আপনারা কিছু মনে করবেন না আপু ভাইয়ারা। শরীর ভালো থাকলে কিন্তু সব রকমের আনন্দই করা যায়, শরীর খারাপ থাকলে কিন্তু কোনো কিছুই করতে ভালো লাগে না। আর শরীর হলো প্রচণ্ড দুর্বল, 3 দিন যাবৎ মানে পানিটা খেলেও তিতা লাগে, একদম গলার ভিতরে নিতে পারি না, খুবই অসুস্থ, রুচি একদমই নেই বলেই চলে। শুধু বেঁচে আছি মনে হয় হায়াত আছে বিদায় বা আল্লাহর রহমতে। তো আলহামদুলিল্লাহ এইটুকু শুকরিয়া, কিছু মনে করি না। অনেক মানুষ আরও কঠিন রোগে ভুগতেছে, আরও বড় বড় রোগে। তো আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ পাক অল্পতে ঝুলাইয়া রাখছে। তো যাকে আল্লাহ পাক 100% ভালোবাসে, 100 ভাগ বেশি ভালোবাসে, তাকেই নাকি অসুস্থতা দান করে। তো অসুস্থতা নাকি আল্লাহর একটি রহমত, তো সেই জন্য মনে কোনো কষ্ট নেই, শুকর আলহামদুলিল্লাহ। তো আপনাদের দোয়াই আল্লাহ পাক যে বাঁচিয়ে রাখছে, এই জন্যই আমি আল্লাহর কাছে কৃতজ্ঞতা যাপন করতেছি। তো দেখেন, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু এক হাতে ক্যামেরা ধরে রাখছি, আর এক হাতে কিন্তু আমি সব কাজগুলো করতেছি, তাই কিন্তু ভিডিওটা সুন্দর হয় না, আপনারা কিছু মনে করবেন না প্লিজ। দেখেন, এক হাতে গুছাইতে গিয়ে যে নিচে একটু লেগে গেছে, তো খুব কষ্ট হয়, এক হাতে কিন্তু কাজ করা যায় না। তো আমার চাউল ভাজা শেষ, কাঁঠালের বিচিগুলো ভেজে নিলাম। তো এখন বিচিগুলো কিন্তু নাড়াচাড়া করে কম আঁচে ভাজতে হবে, বেশি জাল দিলে পুড়ে যাবে। তো বিচিগুলো নামিয়ে নিলাম অফ ক্যামেরা। এখন শুকনো মরিচগুলো ভেজে নিতেছি। তো শুকনো মরিচগুলো কম আছে, হালকা আছে, নাড়াচাড়া করে ভাজার পরে অন্য উপকরণগুলো একে একে দিয়ে দিব। তো এখন আমি যা দিয়ে দিব আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো যাদেরই জ্বর ঠান্ডা লাগবে আশা করি এরকম একটা টুটকা আপনারা রেডি করে ফেলবেন। তো সত্যি কিন্তু অনেকটা উপকার পেলাম। তো আমি কিন্তু এটা খাবারের পরে বয়েস দিছি, কালকের বয়সটা শুইনা দেখেন মানে আরও ভাঙা ছিল, আরও কষ্ট ছিল। তো আজকে আমার নাক মুখ গলাটা কিন্তু একটু হালকা হয়েছে। তো আল্লাহর রহমত তো আছেই, সাথে ঔষধ, আর এটা হলো ঘরোয়া টোটকা, মানে কোনো কিছু বাকি রাখি নাই, সব ধরনের চেষ্টাই করতেছি দ্রুত যেন সুস্থ হয়ে যায়, আপনাদের মাঝে ফিরে আসতে পারি সেজন্য। তো এখানে আমি যা ভেজে নিলাম, পেঁয়াজ কুচি, তারপর রসুনের কোয়া, সাজনার ছালের কুচি, তারপর হলো কাঁচা লঙ্কা, শুকনো মরিচ, তারপর হলো আদা কুচি, লেবু পাতা, সব কিছু মিলিয়ে আমি এখানে ভেজে নিতেছি। তো এখন দিয়ে দিব একটি শুটকি। তো চেপাটা দিলে অন্যরকম একটি সেন্ট আসবে, আর আমি চেপা খুব ভালোবাসি সেজন্য চেপাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা স্কিন করতে পারেন। এটা আমি দিলাম একদম ঘ্রাণের জন্য, যেহেতু আমার ঠান্ডা কোনো কিছুর ঘ্রাণ পাই না, সেই জন্য চেপাটা দিয়ে দিলাম। দেখলাম যে একটু ঘ্রাণ আসে কিনা। আর এখন আমি মজাদার একটি চা তৈরি করতেছি। চায়ের মধ্যে দেখেন লবণ, চাপাতি, চিনি, আদা, কালো জিরে, তারপর হলো লং, গোলমরিচ, যাবতীয় সব কিছু দিয়ে একসাথে এখন আমি একটু লেবুর রসও দিয়ে দিলাম ছাল সহ। তো লেবুর ছালটা কিন্তু কিছুক্ষণ পরে উঠিয়ে নিব, শুধু ফ্লেভারের জন্য দিলাম। তো এখন কড়া করে একটি চা তৈরি করতেছি। আর এই গরম গরম ঝাল ঝাল ছাতু খেলে ঠান্ডা একদম ভয়ে পালিয়ে যাবে, একটু কষ্ট হবে কিন্তু নাক মুখ কিন্তু অনেকটা পাতলা হবে। আমি যেতে উপকার পাইছি তাই আপনাদেরকে শেয়ার করতেছি আপুগণ। এক সপ্তাহ কষ্টের পরে আজকে রিস্কটা নিলাম। সবাই বলতেছে যে ওষুধে যা কাজ করবে তার দ্বিগুণ কাজ করবে ঘরোয়া টোটকায়, তো সেজন্য ট্রাই করে দেখলাম। তো দেখলাম সত্যিই কিন্তু কাজ করছে, অনেকটা উপকার পাইছি। তো আমার পাশের বাড়ির জায়েরও কিন্তু অনেক ঠান্ডা লাগছে, অসুস্থ। তো সেজন্য ওকে বললাম যে একটু খেয়ে দেখো, অবশ্যই কাজে লাগবে। তো প্রথম খেতে চাইলো না, ও একদম ঝাল খেতে পারে না, ভয় পা। তো আমি বললাম যে তুমি একটু খেয়ে দেখো, তোমার শরীরের উপকার হবে। তো ও 2 চামচ মুখে দিল, তো বললো যে না আলহামদুলিল্লাহ অনেক স্বাদ হয়েছে। ওর রিভিউটা আমি খুব খুশি হলাম। তো দেখেন আমি প্রথমে যা করলাম, ভেজে রাখা শুকনো মরিচ, কাঁচা মরিচগুলো আমি ফ্রেশ করে বেটে নিলাম। তারপর ভেজে রাখা শুটকিটা আমি ফ্রেশ করে বেটে নিলাম। আর অফ ক্যামেরায় শুটকিটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটু রোদে শুকিয়ে নিছি, যেহেতু এটা পাতা ছাড়া তেল ছাড়া ভেজে নিয়েছি সেজন্য। আর এখন আমি যতগুলো রেসিপি ভাজাভাজি করলাম, মানে পেঁয়াজ, রসুন, আদা কুচি, তারপর লেবু পাতা সব কিছু বেটে নিলাম, ওই যে উঠিয়ে রাখলাম। এখন আমি কাঁঠালের বিচুগুলো ফ্রেশ করে বেটে নিব। এটা একটা ছাতু তৈরি হবে, ভর্তা না। তো দেখেন খুব কষ্ট হইতাছে, শরীরটা ভালো না, কারণ একলা সংসার তো করার মতো কেউ নেই। তো একটা আপু আছে, নাসিমা আপু, ও অনেকটা হেল্প করে আমাকে, কিন্তু দুঃখের বিষয় ওর এখন ডবল ডিউটি, ও চাকরি করে, ওর দেশ হলো ময়মনসিংহ। তো ও নিজের কাজের ক্ষতি করে তো আর আমাকে সহযোগিতা করবে না, তবে ও যতটুকু পারে আমাকে অনেকটা হেল্প করে, সেজন্য আমি ওনার কাছে অনেকটা কৃতজ্ঞ। তো ও অনেক চেষ্টা করছিল, সকাল 6টার দিকে ও গেছে, আবার রাত 10টা বাজে আসবে, সেজন্য ওকে আর আমি কিছু বলি নাই, একাই কষ্ট করে করে নিলাম। তো বন্ধুগণ, এরকমভাবে কোনোদিন ভিডিও করি নাই, আজকে নিয়ে 2 দিন করলাম। সবসময় আমার মেয়ে ভিডিও করে। তো স্ট্যান্ডে রাইখা খুব কষ্ট করে বাটাবাটি করতেছি, বন্ধ করতে হয়, চালু করতে হয়। তো আপনারা আমার ভিডিওতে কোনো ভুল হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, যেহেতু একা নতুন অবস্থায় করি আর আমি তেমন কিছু বুঝিও না, সহজ সরল মানুষ, গ্রামীণ মানুষ, তেমন ভিআইপি কোনো কিছুও না। তো দেখেন আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমার সব কিছু রেসিপি শেষ হয়ে গেল। তো অনেক অসুস্থতায় খাবারের পরিবেশন দেখাইলাম না, খেয়ে নিয়েছি, খুবই ভালো লাগছে। আর দেখেন ঝড় বৃষ্টিতে একদম ভারী ঘর পানিতে ছেয়ে গেছে। আর আমার বাগানটা এত কষ্টের বাগানটা দেখেন, এখানে খুব সুন্দর করে চতুর সাইডে, এক সাইডে ছিল ফুলের বাগান, আরেক সাইডে ছিল সবজি বাগান। তো সব কিছু কিন্তু পচে নষ্ট হয়ে ভিজে বাগানটাই নষ্ট হয়ে গেছে, দেখলে খুবই কষ্ট লাগে। অনেক শ্রম দিয়েছি আমি এই বাগানে, একটু একটু করে আমার হাত দিয়ে শ্রম দিলাম। আর এই আম গাছগুলো কিন্তু ছোট থেকে লাগানো, সাজনা গাছগুলো, এগুলো সব আমার নিজে হাতে গড়া। তো এগুলোতে ফল হলে আমার কাছে খুবই আনন্দ লাগে, খুবই ভালো লাগে। এই বাড়ির প্রত্যেকটা জিনিস আমার নিজে হাতে লাগানো, আমার নিজে হাতে যত্ন করা, তাই আমার কাছে খুবই কষ্ট লাগে। এখন বৃষ্টির পানি আছে, আল্লাহ পাক জানে ওগুলো মারা যায় কিনা, সেজন্য টেনশনে আছি। প্রচণ্ড বৃষ্টি আজকে এক সপ্তাহ যাবৎ, খুবই কষ্ট লাগতেছে।